বিশ্বনবী বললেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে বেশি সেরা যে নিজে কোরআন শিখে অন্যরে শিখায়া দেয় আপনি কোরআন শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখায়া দেন তবেও আপনি সেরা এই জন্য কোরআন শিখানোর চেয়ে শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি কাউরে শুধু সুরা ফাতিহাটা শিখান কোন সুরা ওই লোক যতবার জীবনে সুরা ফাতিহা করবে। তার একটা পার্সেন্টেজ সব আমল নামায় আপনার আছে নাই আবার ওই লোক যদি কাউরে ইসরা ফাতিহাটা শিখায় আবার যারে শিখেলে এ যদি আবার আরেকজন রে শিখায় এভাবে যত জটকে শিখাবে প্রত্যেকের স্বভাব থেকে একটা পার্সেন্টেজ স্বভাব আপনার আমল নামায় দিয়ে দিবে কে এজন্য কোরআন শিখব শিখাবো শিখবো শিখাবো যারা কোরআন জানিনা না কোরআন জেনে মরবো নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোনো অজুহাত আল্লাহ গ্রহণ করবে না সব পারো কোরআন পারো না কেনা সবই